হ্যাঁ,
কি সমস্যা? কি সমস্যা?
কি হয়েছে আপনার?
চারোটা নিচে কলে মরে গেছে।
আরে না না, আপনি শুনেন, মারা যায় নাই।
চারোটা মরে গেছে, মেডিকেল হয়ে গেছে।
কোন মেডিকেল?
গাড়ি নিছে, গাড়ি দিছে, গাড়ি নিছে, কারণ মরছে। কোনটা গেছে? আমি রাস্তা যাবো না দিয়ে
কি হয়? নাতি নাতি,
হাইপার না, ভিতরে ভিতর থেকে আর্মি আছে, পুলিশ আছে, আর্মি পুলিশ আছে ওইখানে।
শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
ভিতরে যেতাম না, রাস্তাটা কোনটা রুটটা
ভাইয়া এদিকে আসেন তো।
ওদিকে যান, ওদিক দিয়া
ওদিকে যাইতে দিচ্ছে না এখন।
এদিকে যাওয়া যাবে না, আপনি এদিক দিয়ে যান।
বলেন বলেন।
আন্টি আপনি একটু শান্ত হন, আপনার কি সমস্যা আমি বুঝতে পারছি না। শুনেন শুনেন, আপনি ভিতরে যাইতে পারবেন না আন্টি।
ওখানে
চলেন চলেন আপনাকে বের করেন। আরে না না, আমি বলি শুনেন, এগুলো ফালতু কথা। আপনি দেখছেন লাশ দেখছেন? মেডিকেল নিচে আপনাকে চলেন, আমি
আমার রাস্তা দেখা যায়, তাদের গিয়ে সত্যি দেখি, সত্যি দেখি মরছে না আছে মেডিকেল। আমার কোন মেডিকেল জানি না, আমি আমার কাছে খবর পেয়েছি তার একটা আমার নন্দ জামাই ওর মারা গোলা, ওর বারো হলো, ওর মন্দির গোলা।
কোন মেডিকেল?
আপনারা কে বলেছে?
আপনি এখান থেকে আসলে না, বলে আমি
আমার রাস্তা দেখা যায়, আমি বাসায়
ওনাকে সাইড দেন ভাইয়া, মোশাররফ ভাইয়া চলে আসেন, মোশাররফ ভাইয়া চলে আসেন।
ছোট ছোট চারটা মরে গেছে।
সাইড দেন তো, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, ওনাকে সাইড দেন, সাইড দেন তো, একটু সাইড দেন, একটু সামনে যান, সামনে গিয়ে সাইড দিতে বলেন। ভাইয়া একটু সাইড দেন ভাইয়া, সাইড হয়ে যান, সাইড হয়ে যান।
কি হয়েছে না? ধরে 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 ধরে।
লোক বসায় না।
আসলে ওই চারজন নাতি নাকি ও এই
চারটা নাতি মানে আবার মামা তো বাইরে করে বাইপোলা দুই যা হন তো ব্যাক মেডিকেল
এখানে বলেন।
এখানে তারা
আন্টি আন্টি ওনাকে একটু নিয়ে যান, আমার আন্টির অবস্থা খারাপ, আমার
আমার
আপু আপনি একটু বলেন তো না কি হয়েছে?
মাথা ঘুরে ভাইয়া। এই ইমার্জেন্সি রক্তের প্রয়োজন এই হয়।
ভাইয়া কোথায়?
হ্যাঁ।
রাস্তার মাঝখানে দাঁড়াবেন না। ভলেন্টিয়ার ব্যতীত কেউ রাস্তার মাঝখানে দাঁড়াবেন না। ভলেন্টিয়ার ব্যতীত কেউ রাস্তার মাঝখানে দাঁড়াবেন না। ভলেন্টিয়ার ব্যতীত কেউ রাস্তার।